ওই দিন হঠাৎ কি করছে জানো, ও আমার হাত ধরে বইছে, পরে তো আমি কোন রকম ওর কাছ থেকে বাইসে আইছি। কিন্তু আজকে আমার বান্ধবী একা গেছে, কিভাবে ও যাইতে পারবে বলো?
কি বললি তুই? তোর হাত ধরছে ডেন্টি ফারুক?
হ্যাঁ। বান্ধবী তুই এখানে?
হ্যাঁ, ও আমারে জোর করে ওইখানে নিয়ে গেছে। আমার কাছে আমি ছাড়ুম না, তোরে কে বাঁচাতে আইবো? কেউ বাঁচাতে পারবো না।
কি রে? এই
ভাইয়া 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 শুনেন, ভাইয়া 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 শুনেন, আমার
দা বাইরে আচ্ছা কেলানি দাও। তুই কি অবস্থা, তুই কি নাচটা ঠিকঠাক মতো তুলতে পারছিস?
আমি তুলতে তুলতে আমার মাজা ব্যথা হয়ে গেছে, পা পর্যন্ত ব্যথা হয়ে গেছে। আমার নাচ কমপ্লিট। এন্ড তোর কি খবর?
বলিস কি, আমি জানি না আমার কপালে কি আছে। উস্তাদ আমার এত প্যারা দেয়, এত প্যারা দেয়, আমি একলা কি বল এত বড় একটা নাচ উঠানো সম্ভব? উস্তাদের কাছে যখনই যাই বলে যে এই তো এইভাবে করো ওইভাবে করো, আমি তখন করতে পারি, বাসায় এসে না সব ভুলে যাই, ড্রেসিং টেবিলের সামনে গেলে কিচ্ছু পারি না।
এই তো তার মাথার মধ্যে গোবর, বুঝছস? ড্রেসিং টেবিলের সামনে এসে, আয়নার সামনে এসে একটু ভঙ্গি টঙ্গি করবি, তারই তো নাচ হলো।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই তো ফোন নিয়ে আসছিস, আমি তো ফোন নিয়ে আসিনি।
কি? হ্যাঁ, ফোন নিয়ে আসিস নাই?
ওফো, দেখছস কতটা মন ভোলা, আমি সামান্য একটা ফোন আনতে ভুলে গেছি, তাহলে উস্তাদের কথা কেমনে মনে রাখবো বল?
ঠিকই আছে, তুই হলো মন ভোলা মানুষ, বুঝছস? আচ্ছা যা, তুই তাড়াতাড়ি যা, আমি একটু সামনে আগাই। হ্যাঁ, উস্তাদ বুঝাই গা, না তো আমার মাথা গরম হয়ে যাবে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, আমি ফোনটা নিয়ে আসতেছি। হ্যাঁ তুই কিন্তু বলিস যে ও ফোন আনতে গেছে।
আচ্ছা তাহলে তুই যা। আচ্ছা আমি বলুন, আমি তাড়াতাড়ি যাই, নাহলে আবার উস্তাদ রাগ করবো। উস্তাদ দুজনেই যদি লেট করি তখন তার মাথায় বাড়ি দিব।
না আর ভাল লাগতেছে না, আরেকটা গান গাই তাহলে যদি একটু ভালো লাগে। আরে হায় রে মন হুয়া মাঝি, মদের লোকা পাহাড় বাইয়া যায়, মদ খাইয়া শুইয়া থাকি আমি সীতানে পুষ্কুনি দেখি, মদ খাইয়া শুইয়া থাকি সীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি বাজার দেখি ওই তাল গাছের আগায় মনোয়া মাঝি, মদের লোকা পাহাড় বাইয়া যায়।
উস্তাদ
রে তোর কোন সময় পাঠাইছি, কি খবর?
না, সবাই তো ভালো।
হ্যাঁ মেয়ে দেখছ আইতাছে আমার নিচে?
মেয়ে তো দেখছি, হ্যাঁ সুন্দরী মেয়া। খাওয়া নিছে, খাওয়া নিছেন কি?
আচ্ছা শোন, তুই ওই দিকে যে লুকায় থাক, যা যা।
আয় দাঁড়া,
এই কেডা?
কি ব্যাপার,
হ্যাঁ, আমার পথ আগলে দাঁড়িয়েছেন কেন? আমার যেতে দেন।
কই যেতেছস?
আমি ওই যে স্যারের কাছে যেতেছি নাচ শিখতে।
নাচ শিখ পারলি গা?
হ্যাঁ।
আয় শুন, আজকে নাচ তোরে আমি শিখাম।
মানে আপনি গায়ে হাত দিতেছেন কেন?
শুন, তুই এমন করস কে? হ্যাঁ, আমি তোরে কত ভালোবাসি, তোর জন্য এই সকাল থেকে এই জায়গায় অপেক্ষা করতেছি।
মানে আপনি আমার জন্য অপেক্ষা করবেন কেন?
হ দেখ মিশু, তোর পিছনে কিন্তু অনেকদিন ধরে ঘুরতেছি, আজকে তুই কিছু তুই আমার আটকাতে পারবি না, বুঝছ? আজকে তোর এই জায়গায় একলা পাইছি, কারণ এই জায়গায় কেউ নাই, শুধু তুই আর আমি।
আচ্ছা, আজে বাজে কথা না বলে কি বলতে চান তাড়াতাড়ি বলেন, আমার নাচের ক্লাস শেষ হয়ে।
শোন, তোর কাছে কি চাই আমি তুই বুঝাস না?
না।
হ্যাঁ, আমি শুধু তোর এই রূপ।
এই আপনি সমস্যা কি? আপনি উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
এই উল্টাপাল্টা কথা বলবো কেন? তোরে কতদিন ধরে আমি দেখে শুনে রাখতেছি, তুই আমার ময়না পাখি, তুই আমার পরাণের টিয়া।
তাই না?
হ্যাঁ
শুনেন, আপনি কিন্তু বেশি করতেছেন, আমি কিন্তু লোক জড়ো করুম।
দে, কার ডাক দিবি দে, এই জায়গায় কেউ আসবো না। অন শুন, তুই আমার কথা রাজি হয়ে যা, আমি তোর ভালোবাসি।
এখন কি করি? আমি তো আপনার ভালোবাসি না।
ভালোবাসবি না? আমার সবকিছু যোগ করতে পারতি গো?
না।
তাহলে
কি কি বলবেন বলেন।
আমি তোরে চাই।
শুনতেছি, আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে যা করার শেষ।
আচ্ছা আগে শুরু তো করি। আরে কেউ আসবো না, বস।
উস্তাদ আমি
উস্তাদ, এই তুই এই জায়গায় পাশে কে? যা বাকি।
উস্তাদ আমি দিছি।
আরে খবর দিছো দেখিছে, যা তোর পরে দিব না, যা যা। আমি ওরা ভালোবাসি, ও এসে আমার এখানে বাঘ বসে।
কত দেরি হয়ে গেল। কি ব্যাপার বান্ধবী, দেখছো আমার আশা দেরি দেখে মনে হয় আগে গেছে চলে গেছে। এখন কেমনটা লাগে? যে জঙ্গলের রাস্তা দিয়ে যাওন লাগে, ও কেমনে পারলো এত সাহস করে যাইতে? আরে কই গেলি? বুঝলাম না কিছু। মিশু না ফোন দিয়ে দিই তো, আজব মায়া মানুষ তো।
আরে তুই এখানে দাঁড়িয়ে কেন?
আরে ভাইয়া
কি জন্য
আর বলো না ভাইয়া, আমি ওই যে নাচের ক্লাসে যাইতেছিলাম।
নাচ?
আমি ভুলে ফোনটা রাইখে আসছি জানো না, আর আমার বান্ধবীরা নিয়ে আসছিলাম, ও এখন আমার তুই একলা একলা চলে গেছে।
নাচের ক্লাসে যাবি তুই, বান্ধবী নিয়ে এসেছিস তাকে, দুই বান্ধবী একসাথে যাইতে পারিস না? আর ওদিকে যে জঙ্গলের রাস্তা, ওদিক দিয়ে তোরা একা একা যাইতে নিষেধ করছিস না আমি?
ভাইয়া ওইটাই তো আমি ভাবতেছি, ওর কি সাহস, ও আমাকে রেখে একা চলে গেল। আর ওই জঙ্গলের রাস্তায় জানো কি একটা ভয়ানক অবস্থা, ওই যে ডেন্ডি ফারুক আছে না, ও তো প্রতিদিন ওইখানে দাঁড়ায় থাকে, দুনিয়ার মানে সমস্ত মেয়েগুলো ওইখানে ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ,
জানো না ভাইয়া, ও এমনিতে সবসময় আমাকে ভয় করে চলে, ওই দিন হঠাৎ কি করছে জানো, ও আমার হাত ধরে বইছে। পরে তো আমি কোন রকম ওর কাছ থেকে বাইসে আইছি, কিন্তু আজকে আমার বান্ধবী একা গেছে, কিভাবে ও যাইতে পারবে বলো?
কি বললি তুই? তোর হাত ধরছ ড্যান্ডি ফারুক?
হ
ওরে তো আমি একদিন মারতে মারতে ওরে, ও আজকে আমার বোনের হাত ধরছে।
ভাইয়া তুমি এক কাজ করো, তুমি আমার সাথে চলো, আমার বান্ধবী হয়তো বা এখন ওই জায়গায় আটকে আছে, ওরে নিয়ে আমার নাচের ক্লাসে যাইতে হইব।
তো তুই যদি আমার না বলতি তাও আমি যাইতাম। ঠিক আছে, যেহেতু তোর বান্ধবী একা হয়ে গেছে, আজকে কোনো না কোনো একটা ঘটনা ঘটতেই পারে। চল আমার সাথে চল।
চলো।
চল, আজকে ডেন্ডি ফারুক না, এনে ডেন্ডি ফারুক থাকতে হবে।
জঙ্গলে তো কাউরে দেখতেছি না, কিন্তু ভাইয়া আমার বান্ধবী কই?
তোর বান্ধবীটা
আই তাড়াতাড়ি করে
বান্ধবী তুই এখানে?
হ্যাঁ, ও আমারে জোর করে ওইখানে নিয়ে গেছে। আমার কই তোরে আমি ছাড়ুম না, তোরে কে বাঁচাইতে আইবো, কেউ বাঁচাইতে পারবো না।
কি রে? এই
ভাইয়া ভাই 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 শুনেন, ভাইয়া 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 ভাই শুনেন,
তুই মনে তুই মনে আমার
দে ভাই, ওরে আচ্ছা
ভাইয়া
আমার
কেলানি দাও, আচ্ছা
ভাইয়া
আমার আমার বোনের হাত
কেলানি দাও।
ভাইয়া
ধরছিলি?
হ্যাঁ
ভাইয়া না ভাই মাফ করে দেন
আমার বোনের হাত ধরছিলি? তাহলে কি শুনতাছি?
কিসের কিসের তোরা মাফ করে দেবে? তুই এর আগে একদিন আমার হাত ধরছিস, আমি তোরা কিচ্ছু বলি না, আমি ভাইয়ের কাছে বলি না, তুই আজকে আমার বান্ধবী নিয়ে এসেছিস এখানে।
তুই বলে কি
ভাইয়া, আমি ওর পিছনে অনেকদিন ধরে ঘুরতেছি, ওর আমি ভালোবাসি
তোরে তোরে ওই দিন আমি শাসাই দিছি না যে জঙ্গলের মধ্যে এই সমস্ত আপদ তোরে না দেখি আশেপাশে, বলছিলাম তো?
ভাই, আর আর করুন না, আর আর করুন না
হ্যাঁ, তুই ওই দিন আমার বোনের হাত ধরছিলি কোন সাহসে? তুই জানতি না এটা আমার বোন?
না ভাই, জানতাম না, সত্যি জানতাম না
তুই জানতি না, তাই আমার বোনের হাত ধরতে আজকে ওরে নিয়ে তুই জঙ্গলে গেছস। আর যে কত মেয়ে এই রাস্তা, তার জন্য তো মেয়ে মানুষগুলো হয় মানে নিরাপদ না।
ভাইয়া। আমি মিশুরে ভালোবাসি অনেকদিন যাবত, কিন্তু ও আমার কোনো কথাই শুনে না।
এই তোমরা ভালোবাসো?
ও আমার অল টাইম ডিস্টার্ব করার ও বলছে, কিন্তু আমার এখন নিয়ে গেছে আমার জোর
ও বলে ডিস্টার্ব করে।
ভাইয়া ভাইয়া আমার
পূর্বক।
ভালোবাসার নাম করে মেয়েগুলো জঙ্গলে নিয়ে যাও তাই না?
মাফ করে দেন ভাইয়া, মাফ করে দেন।
তোরা যদি নেক্সট টাইম এই জঙ্গলে কোনোদিন দেখি আমি আশেপাশে, তাহলে মনে করো যে এই যে এই যে এই বাসগুলো দেখতেছ না, এই বাসের মধ্যে মনে করো দিয়া তোর একবারে উপরে দিয়ে খাড়া করে রাখুন, তার রাস্তার
আচ্ছা
আজকের পর থেকে তোর যদি জঙ্গলের আশেপাশে দেখি তাহলে তোর একদিন কি আমাদের একদিন, ঠিক আছে?
দাঁড়া করে।
আচ্ছা যা।
আর তুইও আসোস, তোকে আমি দাঁড়া করে রাখছি আর তুই হুট করে এই রাস্তা দিয়ে চলে এসেছিস,
এই
আমি বললাম কি তাড়াতাড়ি করে আমি যাই, উস্তাদে তো আবার মাথা গরম জানছি তো, কিন্তু
জানিস এই রাস্তাটা কেমন?
শোনো, যে কোনো কাজে এরকম তাড়াহুড়া ভালো না।
ওর খপ্পরে পড়ে বুঝে।